আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ভ্লগটিও আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে বিকেলবেলা, আর ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করেছি। আপনাদের ভাইয়াকে বলেছি একটু বাজার এনে দিতে, তো আপনাদের ভাইয়া বাজার এনে দিয়েছে। শীতকাল মানেই তো সবজির সমারোহ, সবজিগুলো তুলতে বেশ ভালোই লাগছিল, একদম সব ফ্রেশ ছিল। বিকেলবেলাও খুব ফ্রেশ সবজি পাওয়া যায়। তো বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর যেদিন ভিডিওটা করেছিলাম তার পরের দিন হচ্ছে ছুটির দিন ছিল, সেজন্য আমি ছুটির দিনের আগের দিন রাতেই সব কিছু প্রিপারেশন নিয়ে রাখি। আর কিভাবে প্রিপারেশন নেই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। সন্ধ্যার চা নাস্তা শেষ করে তারপরে হচ্ছে এখন সবজিগুলোকে কেটে নিব। তো তার আগে হচ্ছে টমেটো আর শসা হচ্ছে আমি আলাদা করে রেখে দিলাম। আর এখন হচ্ছে সিমগুলোকে বেছে নিচ্ছি। তো একটু চেক করে নিচ্ছি যে সিমের মধ্যে পোকা আছে কিনা। প্রথমে হচ্ছে এরকম আস্তই রেখেছিলাম, পরবর্তীতে বেশ কয়েকটা হচ্ছে পোকা বের হয়েছে দেখে মাঝখানে কেটে দিয়েছি। আর এখন হচ্ছে ফুলকপিটা কেটে নিব। তো ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেগুলোকে আলাদা করে নিচ্ছি, এগুলো দিয়ে একটা ভাজি করব। দেখলাম বেশ কচি রয়েছে। আর ফুলকপিটাকে হচ্ছে কেটে নিয়েছি, সেটা রান্না করব দুপুরের জন্য। আর সকালে নাস্তার জন্য হচ্ছে ভাজি লাগবে, তো সেই জন্য আমি ফুলকপির ডাঁটাগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি। এই ভাজিটা খেতে এত মজা হয়, গরম গরম রুটির সাথে গরম গরম ভাজি খেতে দুর্দান্ত লাগে। তো সবগুলো কুটা বাছা আমার হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজের খোসা এভাবে করে আমি তারপর হচ্ছে বয়ামে করে রেখে দিই। দেখা যায় যে আমি যখন কুচি কুচি করে ফ্রিজে রাখি আমার কাছে প্রচণ্ড গন্ধ লাগে, সেই জন্য আমি হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে রাখি না, এভাবে খোসা ছাড়িয়ে তারপর হচ্ছে বোতলে করে রেখে দিই। এতে কিন্তু ফ্রিজে দুর্গন্ধ হয় না। তো এখন সব সবজি আর শাক এগুলো হচ্ছে আমি বক্সে ভরে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। সেই সাথে সকালে কি নাস্তা করব সেটার প্রিপারেশন নিব।
আমি কিন্তু কোনো সবজি ধুয়ে বক্সে ভরিনি, কারণ ধুয়ে রাখলে যদি আমি কোনো কারণে কোনো সবজি রান্না না করি তাহলে কিন্তু সেই সবজিটা পচে যাবে। সেজন্য না ধুয়েই সব সবজিগুলো হচ্ছে বক্সে ভরে তারপরে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। এখন হচ্ছে আমি সকালে নাস্তা করব, তার জন্য প্রথমে এসেছিলাম রুটির ডো তৈরি করার জন্য। তো সবাই বলল যে না, রুটি খাবে না, পরোটা খাবে। তো সেজন্য এখন পরোটার ডো তৈরি করে নিচ্ছি। আর আমি পরোটাটা কিভাবে হচ্ছে না বেলেই ডো আকারে করে ফ্রিজে রেখে দেই সেটাই আপনাদেরকে একটু অল্প করে দেখিয়ে দিচ্ছি, কারণ সব কিছু আসলে একদম বিস্তারিতভাবে দেখাতে গেলে কয়েক ঘন্টার একটা ভিডিও হবে, আর এত বড় ভিডিও দেখতে আসলে আমাদের কাউকেই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পরোটার ডো তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে পরোটার ডোটা মেখে নিয়েছি। তো প্রথমে হচ্ছে একদম নর্মাল ওয়েতে সাধারণত আমাদের মা চাচিরা যেভাবে পরোটা বানাতো ঠিক সেভাবেই করেই হচ্ছে আমি একটা পরোটা বেলে নিচ্ছি। আর চারকোনা শেপ করে তারপরে হচ্ছে এটাকে আমি এখন করে নেব। তো রুটি বেলা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু তেল আর হচ্ছে আটা দিয়ে ভিতরটা ফিল করে নিব। তারপর হচ্ছে যেরকম সাধারণত আমরা পরোটা বানাই ঠিক সেভাবেই বানাবো। তো আমি আরও কয়েকভাবেই তৈরি করেছি, তো সেগুলো আর দেখালাম না। নেক্সট কোনো সময় শুধু পরোটা কিভাবে অনেক রকম করে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে, এখন এগুলোকেও বক্সে ভরে নিব। এখন একটা নর্মাল বক্সের ভিতরে হচ্ছে আমি একটু আটা ছিটিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ভিতরে তেল ব্রাশ করে নিতে পারেন। আর এই তো সবগুলো পরোটার ডোগুলো আমি হচ্ছে ভিতরে রেখে দিচ্ছি, এতে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না। আর লেগে গেলেও দেখা যাবে যে তাড়াতাড়ি উঠে আসবে, যেহেতু পরোটার ডোটা যখন আমরা মেখেছি তখন কিন্তু তেল দিয়েছি, তেলের কারণে কিন্তু আর কোনোটা কারোর সাথে লাগে না। যাই হোক, সেদিন রাতে সব কিছু গোছগাছ করে ফেলেছি। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা আমি রান্নাঘরে চলে এসে সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে রান্নাঘরে জানলাটা খুলে দিই। ঘরের ভিতরে যে একটা ভ্যাপসা গন্ধ সেটা চলে যায়, আর বাহির থেকে খুব সুন্দর হচ্ছে শীতল একটা বাতাস ঘরের ভিতরে প্রবেশ করে। আর বাহিরের রৌদ্র উজ্জ্বল দিনটা দেখে খুবই ভালো লাগছিল। যাই হোক, ফ্রিজে যে সব কিছু রেখেছিলাম সেগুলো এখন এক এক করে সব কিছু বের করে নিচ্ছি। দুপুরে যা রান্না করব, সকালে যা নাস্তার জন্য করব, সব কিছুই বের করে নিচ্ছি। আর সব কিছু রান্নাঘরে এনে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে নিব। আর একটু দেখিয়ে দিই যে সব কিছু কত সুন্দরভাবে আছে, সব কিছুই কিন্তু একদম ফ্রেশ হয়ে আছে, কারোর সাথে কিছু মানে কোনো কিছু কিন্তু পচেও যায়নি, সব কিছু একদম টাটকা হয়ে আছে। আপনারা কিন্তু চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যে এই পদ্ধতিতে আসলে কাজ করলে কতটা সুবিধা হয়ে থাকে।
এখন নাস্তার জন্য সর্বপ্রথম আগে ভাজিটা করে নিব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় কয়েকটা আলু কুচি করে নিয়েছি, কারণ শুধু ফুলকপির ডাঁটা ভাজি করলে খুব একটা ভালো লাগে না, সেজন্য কয়েকটা হচ্ছে আলু কেটে দিলে খেতে বেশি ভালো লাগে। আর তাছাড়া আলু ভাজি তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো এখন হচ্ছে আমি ভাজিটা করে নিচ্ছি। তো চুলায় হচ্ছে প্রথমে প্যান বসিয়ে তারপরে হচ্ছে ভাজিটা দিয়ে দিয়েছি। আর ভাজির জন্য যে আলু আর হচ্ছে ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেই সাথে পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে একদম রস বের করে ফেলতে হবে। লবণটা যেন খুব ভালোভাবে হচ্ছে আলু এবং সেই ডাঁটাগুলোর সাথে মিশে যায়, কারণ ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত থাকে তাই খুব ভালোভাবে কষলে নিতে হবে। তারপর হচ্ছে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো পানিটা একদম শুকিয়ে গিয়েছে, গা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা কিন্তু চাইলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে আসলে ধনিয়া পাতা ছিল না, সেজন্য আর দিইনি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি, যে পরোটাটা বানানোর পরে সেকে দেখাবো যে পরোটাটা কতটা সুন্দর হয়েছে। আমি সাধারণত এভাবেই আসলে বাসায় সবসময় নাস্তা রেডি করে থাকি, শুধু যে ছুটির দিনে তা না, অন্যান্য দিনেও কিন্তু আমি এভাবে রেডি করে রাখি। ছুটির দিনে দেখা যায় নানা ঝামেলা থাকে, তো তার আগে যদি এভাবে কাজগুলো গুছিয়ে রাখা যায়, দেখা যায় পরিবারের সাথে সময়ও দেওয়া যায়, সেই সাথে আপনিও কিন্তু একটু রিল্যাক্সে কাজগুলো করতে পারবেন। সব কিছু যদি আগে থেকে গোছানো থাকে, হাতের কাছে থাকে, সেক্ষেত্রে কাজ করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো আমার ছুটির দিনে কাজগুলো করতে খুব একটা বেশি সময় লাগেনি, যেহেতু সব কিছুই আগে থেকে রেডি করা ছিল। আর কাজগুলো করতেও বেশ ভালো লাগছিল, আর যেহেতু সব কিছু একদম তৈরি ছিল। তো যাই হোক, সকালে নাস্তা তো তৈরি হয়ে গিয়েছে, সেই সাথে আমি কিন্তু খেয়েও নিয়েছি। আর এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ পরবর্তীতে রান্না করতে আসবো। তো একটু ক্লিন করা রান্নাঘরে রান্না করতে আসলে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু সব কিছু একদমই কুটা বাছা রেডি করা আছে, তাই রান্নাঘরটা যেহেতু আর নোংরা হবে না, তাই আগে থেকে একটু গোছগাছ করে রেখে দিলাম। আর এরকম টিপটাপ রান্নাঘরে কাজ করতে কার না ভালো লাগে বলুন। তো এখন রান্নাঘরের কাজগুলো হচ্ছে সেরে রেখে আপনাদের ভাইয়াকে বললাম যে ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছে, তো একটু ধনিয়া পাতা আনার জন্য। তো আপনাদের ভাইয়া ধনিয়া পাতা এনে দিয়েছে। আর আমি বললাম যে পলিথিন কিভাবে দিল, তো বললো যে পলিথিন শেষ, এইটাই ছিল। তো যাই হোক, আর তো পলিথিন পাওয়া যাবে না, পরবর্তীতে হচ্ছে ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে। তো এদিকে হচ্ছে আমি মেশিনে কিছু কাপড় দিয়ে দিচ্ছি, অনেকগুলো কাপড় জমা হয়েছিল।
মেশিনে কাপড় দিতে দিতে দেখলাম যে অনেক বেশি কাপড় হয়ে গিয়েছে। তাই ভাবছিলাম এগুলো ধোয়ার পরে এতগুলো কাপড় কিভাবে আমি ছাদে তুলব। আপনাদের ভাইয়া বলছিল সমস্যা নেই, আমি ছাদে দিয়ে আসতে পারবো যেহেতু বাসায় আছি। তো ভাবলাম যে যাক, একটু চিন্তামুক্ত হলাম, কারণ ছাদে কাপড় তোলা অনেক বেশি কষ্টের। তো কাপড়গুলো মেশিনে দিয়ে আসার পর এখন চলে এসেছি আবারও রান্নাঘরে দুপুরের রান্নাটা করে নিতে। তো সব কিছু যেহেতু আগে থেকেই গোছগাছ করা ছিল, শুধু কপির সাথে কয়েকটা আলু কেটে নিয়েছি মাছের সাথে দিব বলে। আর আলু ফুলকপি হচ্ছে মাছ দিয়ে ঝোল করব, সেজন্য মাছগুলোকে ওই হচ্ছে একটু মেখে রেখে দিচ্ছি। এই পাশে হচ্ছে চুলায় আমি প্যান বসিয়ে দিব, আগে লাল শাকটা করে নিব। এখানে হচ্ছে আমি আজকে সিম ভাজি করিনি, কারণ সকালে যে ভাজিটা করেছিলাম সেটা বেশ খানিকটা রয়ে গিয়েছে। তাই ভাবলাম আর সিম ভাজিটা করব না, কারণ সিম ভাজি করলে দেখা যায় দুইটা ভাজি আর একটা খাওয়া হবে আর একটা খাওয়া হবে না, সেজন্য। আর আজকে লাল শাকটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে রান্না করছি। মাঝে মাঝে চিংড়ি মাছ দিয়ে করি, কিন্তু দেখা যায় চিংড়ি মাছে যেহেতু আমাদের অ্যালার্জি, সেজন্য সবসময় আসলে চিংড়ি মাছটা খেতে পারি না। আর লাল শাকটা আমাদের বাসায় মোটামুটি সবাই পছন্দ করে, তবে চিংড়ি মাছ দিয়ে করলে একটু বেশি পছন্দ করে। আর চিংড়ি মাছ যে কোনো খাবারের মধ্যে দিলেই কিন্তু তার স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। তো শাকটা হচ্ছে আমি ওই চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সেই দিন কাজ করতে কিন্তু খুব একটা বেশি কষ্ট হয়নি, যেহেতু আগের দিন সব কিছুই রেডি করে রেখেছিলাম আর প্ল্যান করে রেখেছিলাম যে কি রান্না করব। তো এছাড়াও কিন্তু আমি বাড়তি বেশ অনেক কিছুই কাজ করেছি অফ ক্যামেরায়। সব কিছু আসলে শেয়ার করা সম্ভব হয় না ক্যামেরার মধ্যে, আর ক্যামেরা বন্দি করে কাজ করা অনেক বেশি কষ্টের। তো রান্নাবান্না ভিডিও করাও কিন্তু অনেক কষ্টের হয়ে থাকে। তারপরও আমি যেভাবে কাজ করে থাকি সেগুলোই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ফুলকপি, আলু, টমেটো দিয়ে হচ্ছে মাছের ঝোল করলে কিন্তু খেতে খুবই মজার লাগে, আর আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা, তাই ফুলকপিটা অত ভালো পাওয়া যায় না বাজারে। তারপরও সেদিন যে ফুলকপিটা এনেছিল খুবই সুন্দর ছিল, তাই ভাবলাম এটা দিয়ে আজকে হচ্ছে মাছ রান্না করি। সেজন্য হচ্ছে মাছ রান্না করেছিলাম, আর সেদিন কাতলা মাছ রান্না করেছিলাম। তো প্রথমে হচ্ছে আমি আলু আর ফুলকপিটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাছটাও ভেজে নিয়েছি। আমার আম্মাকে দেখতাম যে মাছ হালকা করে ভেজে নিত। তো প্রথম প্রথম আমি যখন মাছ রান্না করতাম খুব কড়া করে ভেজে নিতাম, দেখতাম যে আম্মার মতো আসলে তরকারির অত স্বাদ আসে না, আসলে মায়ের মতো রান্না তো হয় না। তো পরবর্তীতে দেখলাম যে আমার আম্মা কিভাবে রান্না করে, তো সেটা দেখে তারপরে ট্রাই করলাম। তো দেখলাম ওইভাবে অতটা মজা না হলেও কাছাকাছি যায়। তারপর থেকে মাছ হালকা করে ভেজে তারপরে হচ্ছে রান্না করি। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু মাছ রান্না হয়ে গিয়েছে, সেই সাথে লাল শাক ভাজিও হয়ে গিয়েছে। আর এই তো দুপুরে রান্না সব কিছু রেডি। আর এই পাশে হচ্ছে আমাকে আমার পাশের আপা ভর্তা দিয়ে গিয়েছে, টাকি মাছের ভর্তা, সেটাও রেখে দিয়েছি। এই ছিল আমার দুপুরের আয়োজন।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।